আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle হবে ফয়েজুন্নেসা নূরানী মাদ্রাসা। তো আজকের ভিডিওতে হচ্ছে নূরানী তৃতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা চৌত্রিশ নিয়ে আলোচনা করব। চৌত্রিশ পৃষ্ঠায় মূলত কি রয়েছে, এখানে যা রয়েছে তা কিন্তু চাইলে তোমরা দেখে দেখেই পড়তে পারো। তারপর তোমাদের রিকোয়েস্টে মূলত আজকের ভিডিওটি। আমি কয়েকটা ভিডিওর কমেন্ট আমি পেয়েছি যে শব্দার্থগুলো, মানে শব্দার্থ তো শব্দগুলো দেওয়া আছে, অর্থ দেওয়া আছে তোমাদের বইতে, তোমরা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এটি পড়তে পারো। তারপর তোমাদের রিকোয়েস্ট করতেছো, তোমরা কমেন্টস করতেছো যে স্যার আপনি এগুলোও দেন, মানে যেগুলো দেওয়া আছে, যেমন হচ্ছে একটা স্টোরি দেওয়া আছে, একটা গল্প দেওয়া আছে, তো সেটা রিডিং এটা তো বইতে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে দেখে পড়তে পারো। হয়তোবা অনেকে পারতেছে না, এই জন্য হয়তোবা রিকোয়েস্ট গুলো আমার কাছে আসতেছে। উচ্চারণটা, ইংলিশের যে উচ্চারণটা রয়েছে সেটি হয়তোবা তোমরা পারতেছো না, তার জন্য মূলত ভিডিও রিকোয়েস্ট করতেছো। তো আমি এখন চৌত্রিশ পৃষ্ঠা যেগুলো রয়েছে এগুলো দেখে দেখে পড়ার মতো, এখানে কোনো কিছু মানে লিখে বোঝানোর মতো কোনো কিছু না, জাস্ট দেখে দেখে পড়তে হবে। তো আমি এখন তোমাদেরকে এটা দেখে দেখে আমি জাস্ট যে উপরে শব্দগুলো রয়েছে শব্দের অর্থগুলো বলে যাব, শব্দগুলো বলে যাব, এবং হচ্ছে মাঝখানে যে গল্পটি রয়েছে যেই গল্পটিও আমি পড়বো, মানে যে স্টোরিটা রয়েছে সেটিও আমরা ইংলিশে তোমাদেরকে উচ্চারণটা আমি পড়ে শোনাবো, তোমরা চাইলে এখান থেকে উচ্চারণটা শিখতে পারবে। এবং নিচে রয়েছে সর্বশেষ হচ্ছে যে গল্পের যে অর্থটা রয়েছে, অনুবাদটা রয়েছে সেটি নিচে রয়েছে, আমরা চাইলে সেটিও তোমাদেরকে বলে শোনাবো। তো এটি জাস্ট রিকোয়েস্টের ভিডিও, আর কিছু না। তো এটা আমি করতাম না এই ভিডিওটি চৌত্রিশ পৃষ্ঠা, কারণ এটা সম্পূর্ণ বইতে রয়েছে। তো যাই হোক, আহ পড়তেছি। পয়লা আমি জাস্ট ছবিটা তুলে রেখেছি, জাস্ট আমি এখন পড়বো। ইংলিশের যে পৃষ্ঠাটি রয়েছে সেই পেজের ছবিটা তুলেছি। তো আমরা এখন লেসন নাইনের চৌত্রিশ পৃষ্ঠার শুরু করছি। এখানে শুরুতে যেই শব্দটি রয়েছে আমি শব্দার্থ থেকে শুরু করছি। প্রথমে রয়েছে টেন্ডার। টেন্ডার অর্থ হচ্ছে কচি বা ছোট। গ্র্যান্ট অর্থ হচ্ছে কবুল করা। এরপর রয়েছে সেন্ট, দরবেশ। এরপর রয়েছে প্রফেট, প্রফেট মানে হচ্ছে নবী। এরপর রয়েছে হ্যাভেন অর্থ জান্নাত। এরপর রয়েছে ফিট অর্থ পা। এরপর রয়েছে স্টোরি মানে হচ্ছে গল্প। এরপর রয়েছে লস্ট মানে হারানো। এরপর রয়েছে আন্ডার মানে হচ্ছে নিচে। এরপর রয়েছে মাচ মানে হচ্ছে অনেক। এরপর রয়েছে প্যারেন্টস মানে হচ্ছে পিতামাতা। এরপর রয়েছে টুক মানে নিয়েছে। এরপর রয়েছে নোবেল মানে হচ্ছে উন্নত চরিত্র। এরপর রয়েছে ডিয়ার মানে হচ্ছে প্রিয়। এরপর রয়েছে সেস মানে হচ্ছে বলে। তো এটা ছিল শব্দার্থ। আমরা এখন চলে যাচ্ছি মাঝখানে যেই আহ রিড the story একটি গল্প রয়েছে, জাস্ট আমরা এটা একটু পড়ে নিচ্ছি। আমি শুরু করছি। I will tell you a story about a boy. His name is Bayezid. He lost his father at tender age, so his mother took his care. She loved her so much. She prayed to Allah for her son's noble life.
Allah granted her prayer, so Bayezid now become a noble saint. Bayezid teaches us a great lesson. It is this: a man becomes good and great if he is dear to his parents, father and mother. Our Prophet Hazrat Muhammad Sallallahu Alaihi Wasallam says, children have been under mother's feet. তো এটি ছিল তোমাদের স্টোরি, যে গল্পটি রয়েছে সেই গল্প। আর এই গল্পের পরে একটা অনুবাদ রয়েছে, মানে এই গল্পের যে অর্থটা বোঝাচ্ছে সেটি একটু সেটিও করে দিচ্ছি। তো এখানে কি রয়েছে অনুবাদ? একটা ছেলের গল্প বলবো, তার নাম বাইজিদ। তিনি অল্প বয়সে তার পিতামাতাকে হারান, তাই তার মা তার যত্ন নেন। তিনি তার ছেলেকে খুব ভালোবাসতেন। তিনি তার ছেলেকে আহ সুন্দর জীবনের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছেন। আল্লাহ তার দোয়া কবুল করেছেন। তাই বায়েজিদ এখন একজন মনীষী দরবেশে পরিণত হয়েছেন। বায়েজিদ আমাদের একটি মহান পাঠ শেখান। এটা হলো, একজন মানুষ ভালো এবং মহান হয় যদি সে তার পিতামাতার কাছে প্রিয় হয়। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তো এই ছিল হচ্ছে পুরো গল্প এবং স্টোরি। তো এই ছিল আমার চৌত্রিশ পৃষ্ঠার ভিডিও। আহ দেখা হচ্ছে পরবর্তী পেজের ভিডিওতে। আল্লাহ হাফেজ।